আসসালামু আলাইকুম গাইস, চলুন আজকে একটা আমের চাটনির রেসিপি দেখে আসি। আমি প্রথমে এখানে 2 কেজি আম নিয়ে নিয়েছি। আমটা খোসা সহ ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। মোছার পরে এটা ছিলে মানে 1 ঘন্টা মতো রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আমি এটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, যাতে ভিতরে কোনো ক্রমেই পানির পরিমাণ না থাকে। শুকানোর পরে এটা গ্রেটার দিয়ে কুড়িয়ে নেওয়ার পরে এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি আর 1 কাপ মতো আখের গুড়। আখের গুড়টা গ্রেট করে নিয়েছি, নিয়ে আমের সাথে মাখিয়ে রাখছি। যেই পাত্রে জ্বালাবো ওই পাত্রেই নিয়ে নিয়েছি, নিয়ে মাখিয়ে এই 1 ঘন্টা মতো রেখে দিয়েছি, যাতে চিনি গুড় আমের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। যখন এটা পানি ঝরে গেছে তখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসানোর পরে আমি এখানে 4 টুকরা এলাচ আর 2 টুকরা দারুচিনি আর 2 টুকরা তেজপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ, আর দিয়েছি হলুদ, আর দিয়েছি ক্রাশ মরিচ গুঁড়া, এটা দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। দেওয়ার পরে ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি। এটা জ্বালিয়ে যখন পানির পরিমাণ মানে কমে আসবে তখন আমি এক সাইডে মশলা করে নেব। এখানে কিন্তু আমি হাফ চা চামচ আদার গুঁড়াও দিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলা করে নিচ্ছি বড় মানে ডাল উঠানো গোল চামচ, ওটা সবার বাসায় আছে, আমি ওইটাই করে বেশি করে মশলাটা করে রাখবো। 1 চা চামচ গোটা ধনিয়া, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, আর 1 চা চামচ আমরা তরকারিতে যে জিরা খাই ওই জিরা, আর হাফ চা চামচ মেথি আছে, আর হাফ চা চামচ কালো জিরা আছে। এইগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ফ্রাই প্যানটা আগে খুব বেশি করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে ব্লেন্ডার জারে দিয়ে আধো ভাঙা করে গুঁড়ো করে সাইড করে রেখে দিচ্ছি। এখন আমের সময় আপনারা একবারের জন্য হলেও এই চাটনিটি তৈরি করে রাখবেন। এটা ভাত, রুটি, পরোটা সবটার সাথে খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে, মন্দ নয়। আর এটা রুটি পরোটা ভাত দিয়ে আমার খুবই ভালো লাগে, ডাউলির সাথেও ভালো লাগে। এটা আপনারাও ট্রাই করতে পারেন। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতো দিবেন, আমি কিন্তু আমার স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ঝালের পরিমাণটা বেশি হলে মানে বাচ্চারা আবার খেতে পারবে না, সেদিকেও একটু লক্ষ্য রাখতে হবে, কারণ বাচ্চারাও আচার খুব খেতে পছন্দ করে। এইদিকে আমটা জ্বালানো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি এখানে 3 চা চামচ দিয়ে দিয়েছি। মশলা কিন্তু আমের আচারে মানে টেস্ট করার পরে কিন্তু বোঝা যায় এটা মানে হয়েছে কি হয়নি, সেটা আপনারা খেয়াল করবেন। আমার এখানে 3 চা চামচ লাগছে। আর আমার মনে হলো একটু মিষ্টিটা কম আছে, আমি আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু না জ্বালালেও হয়। আমি আর 5 মিনিট মশলা দেওয়ার পরে জ্বালিয়ে নিয়েছি। আপনারা মশলাটা মানে মাখানোর পরে ওইভাবে কোটায় পুরে রেখে দিতে পারেন। আমি একটু মিষ্টি দিয়েছিলাম বলে আমার 5 মিনিট জ্বালাতে হয়েছে। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু আমের চাটনি। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। আচারটা ঠান্ডা হয়ে গেছে, এইবার আমি একটা কৌটায় পুরে রাখছি। এইভাবে রেখে দিলে আচারটা নষ্ট হয় না, কিচ্ছু নয়। আপনারা এইভাবে তৈরি করে রাখবেন, নর্মালে রেখে দিবেন, বেশ কিছুদিন ভালো থাকবে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন লাইক ফলো শেয়ার করবেন। আমি তো ভুলেই গেছি, এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ সরিষার তেল আছে। আল্লাহ হাফেজ।